নির্বাচন আসবে, ভোট আসবে, ভোট যাবে।
নির্বাচন আসবে, ভোট আসবে, ভোট যাবে।
প্রতিবেশীর সঙ্গে কখনো খারাপ আচরণ করবেন না, কারণ আপনার বিপদে সবার আগে আপনার প্রতিবেশী দাঁড়াবে, আপনার কোনো নেতা নয়।
প্রতিবেশীর সঙ্গে কখনো খারাপ আচরণ করবেন না, কারণ আপনার বিপদে সবার আগে আপনার প্রতিবেশী দাঁড়াবে, আপনার কোনো নেতা নয়।
এটাই বাস্তব। জোরে বলেন ঠিক কিনা?
এটাই বাস্তব। জোরে বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, আমরা মারামারি করব না, আমরা গন্ডগোল করব না, আমরা ফাসাদ করব না।
আমার ভাই, আমরা মারামারি করব না, আমরা গন্ডগোল করব না, আমরা ফাসাদ করব না।
এগুলো থেকে আপনাকে আমাকে দূরে থাকতে হবে।
এগুলো থেকে আপনাকে আমাকে দূরে থাকতে হবে।
একসময় জোটে ছিল, তখন আপনার কাছে ভালো লাগে, এখন জোটে নাই, আপনার কাছে ভালো লাগে না।
এক সময় জোটে ছিল, তখন আপনার কাছে ভালো লাগে, এখন জোটে নাই, আপনার কাছে ভালো লাগে না।
রাজনীতির ময়দানে আলোচনা সমালোচনা থাকবে, তাই বলে কেউ কাউকে নিজের স্বার্থে, নিজের চেয়ারের স্বার্থে কাউকে খুন করব না, কারোর সঙ্গে মারামারি করব না, কারোর সঙ্গে দ্বন্দ্বে আমরা লিপ্ত হব না আমার ভাইরা।
রাজনীতির ময়দানে আলোচনা সমালোচনা থাকবে, তাই বলে কেউ কাউকে নিজের স্বার্থে, নিজের চেয়ারের স্বার্থে কাউকে খুন করবো না, কারোর সঙ্গে মারামারি করবো না, কারোর সঙ্গে দ্বন্দ্বে আমরা লিপ্ত হব না আমার ভাইরা।
কারণ একটি দেশের মধ্যে দেশ পরিচালনা করতে হলে একটি যেমন রাষ্ট্রীয় সরকার দরকার এবং সংসদ ভবনে একটা শক্তিশালী বিরোধী দল দরকার।
কারণ একটি দেশের মধ্যে দেশ পরিচালনা করতে হলে একটি যেমন রাষ্ট্রীয় সরকার দরকার এবং সংসদ ভবনে একটা শক্তিশালী বিরোধী দল দরকার, সেখানে জবাবদিহি থাকবে।
সেখানে জবাবদিহি থাকবে। রাষ্ট্রীয় সরকার যারা থাকবে তারা ভুল করবে, বিরোধী দলীয় সরকার সেটা ধরিয়ে দিবে সংশোধন করানোর জন্য।
রাষ্ট্রীয় সরকার যারা থাকবে তারা ভুল করবে, বিরোধী দলীয় সরকার সেটা ধরিয়ে দিবে সংশোধন করানোর জন্য।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, এই বাক স্বাধীনতা থাকতে হবে।
আমার ভাইরা, এই বাক স্বাধীনতা থাকতে হবে।
এতদিন এটা ছিল না বলে যা ইচ্ছা তাই করেছে।
ছিল না বলে যা ইচ্ছা তাই করেছে।
একটা গল্প বলি, গল্প বলে আলোচনা শেষ করবে ইনশাআল্লাহ।
একটা গল্প বলি, গল্প বলে আলোচনা শেষ করবে ইনশাআল্লাহ।
শিক্ষা আছে এখানে।
শিক্ষা আছে এখানে।
ওই বাড়ির মধ্যে দুইটা বিড়াল আর রুটি একটা, ভালো করে বোঝেন।
বাড়ির মধ্যে দুইটা বিড়াল আর রুটি একটা, ভালো করে বোঝেন।
এক বাড়িতে বিড়াল দুইটা, মালিক রুটি দিয়েছে একটা।
এক বাড়িতে বিড়াল দুইটা, মালিক রুটি দিয়েছে একটা, ওই একটি রুটি নিয়ে দুই বিড়াল দৌড়।
ওই একটি রুটি নিয়ে দুই বিড়াল দৌড়। এখন দুই বিড়ালের মধ্যে দ্বন্দ্ব, এই রুটি খাবে কে?
এখন দুই বিড়ালের মধ্যে দ্বন্দ্ব, এই রুটি খাবে কে?
এখন তারা সিদ্ধান্ত গ্রহণ করলো রুটি সমান করে ভাগ করা দরকার, ইনসাফ ভিত্তিক ভাগ হবে নেই, এবং ইনসাফের প্রতীক দাড়ি পাল্লায় ওজন করে কি হবে, ভাগ হবে।
এখন তারা সিদ্ধান্ত গ্রহণ করলো রুটি সমান করে ভাগ করা দরকার, ইনসাফ ভিত্তিক ভাগ হবে নেই, এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় ওজন করে কি হবে, ভাগ হবে।
ভাগ করবে কে?
ভাগ করবে কে?
সামনে গিয়ে দেখে গাছের উপরে একটা বানর।
সামনে গিয়ে দেখে গাছের উপরে একটা বানর।
বানর বলছে, শোনো, তোমরা মারামারি করো না, দ্বন্দ্ব ফাসাদ কিছুই করবে না, তা তোমাদের মধ্যে আমি এ রুটি বন্টন করে দেবো, ভাগ করে দেবো, একেবারে সমান করে ভাগ করে দেবো, কোনো টেনশন নাই।
বানর বলছে, শোনো, তোমরা মারামারি করো না, দ্বন্দ্ব ফাসাদ কিছুই করবে না, তার তোমাদের মধ্যে আমি এ রুটি বন্টন করে দেবো, ভাগ করে দেবো, একেবারে সমান করে ভাগ করে দেবো, কোনো টেনশন নাই।
বাস, বানর রুটি হাতের মধ্যে নিয়ে এবার চিন্তা ভাবনা করছে ভাগটা কেমন করে করা যায়।
বাস বানর রুটি হাতের মধ্যে নিয়ে এবার চিন্তা ভাবনা করছে ভাগটা কেমন করে করা যায়।
রুটি যদি একবারে মাঝখান দিয়ে যদি একেবারে ছিঁড়ে ফেলি তাহলে সমান সমান হয়ে যাবে, এটা তো করা যায় না।
রুটি যদি একবারে মাঝখান দিয়ে যদি একেবারে ছিঁড়ে ফেলি তাহলে সমান সমান হয়ে যাবে, এটা তো করা যায় না।
তাহলে কি করা যায়, যেখানে সমান হবে তার কিছুটা দূরে গিয়ে ছিঁড়ে ফেলেছে।
তাহলে কি করা যায়, যেখানে সমান হবে তার কিছুটা দূরে গিয়ে ছিঁড়ে ফেলেছে।
এখন বলেন, ডালের দুই পাল্লায় রুটি উঠায় দিয়ে এবার লক্ষ্য করে দেখা যাচ্ছে যে এক পাল্লা ভারী হয়েছে আর এক পাল্লা হালকা হয়েছে।
এখন বলেন, তাহলে দুই পাল্লায় রুটি উঠায় দিয়ে এবার লক্ষ্য করে দেখা যাচ্ছে যে এক পাল্লা ভারী হয়েছে আর এক পাল্লা হালকা হয়েছে।
মানুষ চিন্তা ভাবনা করলেন না, আমি তো ন্যায় বিচার করবো, ইনসাফ ভিত্তিক বিচার হবে, তাহলে কি করা যায়, যে রুটির পাল্লা ভারী হয়েছে সেখান থেকে এক কামড় বসায় দিয়েছে।
মানুষ চিন্তা ভাবনা করলো না, আমি তো ন্যায় বিচার করবো, ইনসাফ ভিত্তিক বিচার হবে, তাহলে কি করা যায়, যে পাল্লা ভারী হয়েছে সেখান থেকে এক কামড় বসায় দিয়েছে,
যেখানে খাইনি রুটিটা সমান হবে সেখানে খাইনি, তার চাইতে একটু বেশি খেয়ে ফেলেছে।
যেখানে খাইনি রুটিটা সমান হবে সেখানে খাইনি, তার চাইতে একটু বেশি খেয়ে ফেলেছে।
এবার বলেন, আবার দাড়িপাল্লার উপরে তুলে দেওয়া হলো।
বলেন, আবার দাঁড়িপাল্লার উপরে তুলে দেওয়া হলো।
এবার যেটা আগে হালকা ছিল ওটা ভারী হয়ে গেল, বানর যেটা খায় সেটা হালকা।
এবার যেটা আগে হালকা ছিল ওটা ভারী হয়ে গেল, বানর যেটা খায় সেটা হালকা।
এইভাবে মাপজোক করতে করতে এক পর্যায়ে দেখা যায় যে দুইটা বিড়াল চিন্তা ভাবনা করছে যে যেইভাবে ইনসাফ ভিত্তিক এই রুটি ভাগ করা শুরু করেছে, আর কিছুক্ষণ যদি এই বানর রুটি ভাগ করে তাহলে আমাদের রুটি তো দূরের কথা, রুটির গন্ধই পাওয়া যাবে না।
এইভাবে মাপ করতে করতে এক পর্যায়ে দেখা যায় যে দুইটা বিড়াল চিন্তা ভাবনা করছে যে যেইভাবে ইনসাফ রুটি ভাগ করা শুরু করেছে, আর কিছুক্ষণ যদি এই বানর রুটি ভাগ করে তাহলে আমাদের রুটি দূরের কথা, রুটির গন্ধই পাওয়া যাবে না।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আমার ভাইরা,
আমার ভাইরা,
আমি বুঝাচ্ছি শুনুন।
আমি বুঝাচ্ছি শুনুন, আজকে ওই যে জামাত আর বিএনপি একসময় জোটে ছিল, ভালো ছিল, মাঝখানে আলাদা হয়ে যে দ্বন্দ্ব শুরু করেছে নিজেদের মধ্যে।
আজকে ওই যে জামাত আর বিএনপি একসময় জোটে ছিল, ভালো ছিল, মাঝখানে আলাদা হয়ে যে দ্বন্দ্ব শুরু করেছে নিজেদের মধ্যে। ভালো করে শুনুন, এই দ্বন্দ্ব যদি আপনি বজায় রাখতে চান, এই রুটি ভাগাভাগির মতো করে হবে।
ভালো করে শুনুন, এই দ্বন্দ্ব যদি আপনি বজায় রাখতে চান, এই রুটি ভাগাভাগির মতো করে হবে, যে ক্ষমতা তো দূরের কথা, ক্ষমতার গন্ধই পাবেন না।
যে ক্ষমতা তো দূরের কথা, ক্ষমতার গন্ধই পাবেন না, মাঝখানে আবার জালেমগুলো চেয়ারে বসে আপনাকে শোষণ করবে আর শাসন করবে।
মাঝখানে আবার জালেমগুলো চেয়ারে বসে আপনাকে শাসন করবে আর শাসন করবে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
এগুলো বাদ দেন, এগুলো বাদ দেন।
এগুলো বাদ দেন, এগুলো বাদ দেন।
আপনার নিজের আদর্শ দিয়ে আপনি মানুষকে ডাকেন, মানুষ যেদিকে ভালো লাগে সেদিকে মানুষ যাবে।
আপনার নিজের আদর্শ দিয়ে আপনি মানুষকে ডাকেন, মানুষ যেদিকে ভালো লাগে সেদিকে মানুষ যাবে।
মানুষ এখন সচেতন হয়েছে, মানুষ এখন সচেতন, মানুষ সব বোঝে।
মানুষ এখন সচেতন হয়েছে, মানুষ এখন সচেতন, মানুষ সব বোঝে।
অন্যায় অবিচার আর খুন ধর্ষণ ব্যভিচারের সঙ্গে যারা লিপ্ত হবে, আল্লাহর কসম করে বলি, মুসলমান হিসেবে তাদেরকে সাপোর্ট করা যাবে না, তাদেরকে সমর্থন করা যাবে না।
অন্যায় অবিচার আর ধর্ষণ ব্যভিচারের সঙ্গে যারা লিপ্ত হবে, আল্লাহর কসম করে বলি, মুসলমান হিসেবে তাদেরকে সাপোর্ট করা যাবে না, তাদেরকে সমর্থন করা যাবে না।
আপনি নিজে সংশোধন হন, ন্যায়ের পথে ফিরে আসেন।
আপনি নিজে সংশোধন হন, ন্যায়ের পথে।